2024 সালের আপনার ভাইরাল কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন 16 20 22 26।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে এগুলো সাইজ হলো আপনার হলো 30 30 40 সাইজ।
ওরে নায়রা দেখেন,
ঈদ কালেকশন দেখেন সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে।
ওরে ভাই হিট, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে পার্টগুলো দেখেন, কয়েকটা পার্ট, ভিতরে আপনার can can দেওয়া আছে, সম্পূর্ণ আপনার হিট কালেকশন 30 40 22 26 প্রত্যেকটা।
আচ্ছা, ও ওয়াশ, হ্যাঁ ওয়াও, ওরে ভাই বারবে এখন, এই যে দেখেন, ওয়াও, এগুলো কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, এটা হলো ওয়াশ। এই আরেকটা আছে আপনার হলো আলিয়া কাট পার্টি। এই যে এটা প্রত্যেকটা মাল আপনার 3টা 4টা করে কালার, একটা দুইটা তিনটা, আর এই একটা চারটা।
দেখছেন, দুইটা তিনটা। ও এ ভাই, এটা খুব রানিং প্রোডাক্ট ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আপনার 16 20 2018 সাল থেকে এলেক্সের মধ্যে এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন, রামপাল ওয়াশের মধ্যে।
আচ্ছা দেখেন, ও আরে হ্যাঁ, এই যে ওয়াশের ভিতরে এই যে ঈদ কালেকশন, এ ভাই মাশাআল্লাহ,
এই যে এক আইস লাল, ছোট থেকে শুরু করে বড় গ্রুপ পর্যন্ত আছে।
কি কথা বলছেন ভাই, এই যে দেখেন,
এবার আপনি 2 বছর পরে আসেন, 3 বছর পরে আসেন, কোনো সমস্যা নেই। এই যে রামপালের মধ্যে ডিজাইন 30 30 40 সাইজ, অল্প ভিডিও।
ঠিক আছে, এই যে দেখেন, ও আরে আলিয়া খাটরে দেখেন, মাল দেখেন সব, এই যে দেখেন, ওরে ফেন্স দেখেন,
এই যে দেখি, হ্যাঁ এটা আপনি এই যে দেখেন 32 32 42 সাইজ।
আর এই যে দেখেন, ও ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই যে ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, সামনে ঈদকে কেন্দ্র করে 2024 সালে সম্পূর্ণ কি নতুন কালেকশন নাকি ভাই এগুলো?
একদম আপনার সম্পূর্ণ আপডেট কালেকশন 2024 সাল ঈদকে কেন্দ্র করে আজকে আমাদের এই অনেক ডিজাইন আছে, যেটা আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, সদরঘাটে মাহিদ ফ্যাশনে কিন্তু প্রতিবারের মতো কিন্তু এবারও দেখেন রমজানের ঈদকে কেন্দ্র করে 2024 সালে দেখেন একদম সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো চলে আসছে নাকি ভাই? আর আজকে আমরা ইনশাআল্লাহ পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে নতুন যে 24 সালে যে কালেকশনগুলো এইগুলো নাকি ভাই?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন একদম সম্পূর্ণ এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
আপনার ভাই এগুলো আছে আপনার হলো এলেক্সের মধ্যে আপনার আলিয়া কাট, আলিয়া কাট এগুলোর মধ্যে আপনার সব সাইজ আছে, আপনার 16 20 22 26 28 30 32 সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আলিয়া কাট, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ দেওয়া যাবে নাকি ভাই?
হিউজ পরিমাণ আপনার প্রত্যেকটা ডিজাইন আছে।
আর ঈদে যেমন পার্টি ড্রেস বেশি চলে ভাই, পার্টি ড্রেস আনছেন নাকি ভাই?
পার্টি ড্রেস আপনার অনেক কোয়ালিটি আছে ভাই, অনেক কোয়ালিটি আছে পার্টি ড্রেস।
আচ্ছা, অনেক কোয়ালিটি।
না হলেও আপনার একটা সর্বনিম্ন আপনার হলো 3-4 হাজারের ডিজাইন আছে আমাদের কাছে ডিজাইন আছে, 3-4 হাজার শুধু ডিজাইনই আছে।
আচ্ছা, ডিজাইন ভাই 3-4 শুধু ডিজাইন ভাই। আচ্ছা, ঈদকে কেন্দ্র করে পার্টি ড্রেস তো হিট হিট কালেকশন ভাই, দেখেন, এই দেখেন ভিউয়ার্স একদম চমক, হ্যাঁ ভাই, ওয়াও।
আপনার এই যে মালটা আছে, যে এটা আপনার ব্যান্ড সহকারে পার্টি ড্রেসের মধ্যে যে দেখেন এগুলোর মধ্যে পার্টগুলো দেখেন, কয়েকটা পার্ট, ভিতরে আপনার can can দেওয়া আছে, এগুলো কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, আচ্ছা, ভিতরে can can দিয়ে আছে আবার, হ্যাঁ আচ্ছা, এই একটা মাল দেখেন একদম হিট নাকি ভাই?
জি এই যে এগুলো হলো আপনার পার্টির মধ্যে সম্পূর্ণ আপনার হিট কালেকশন 2024-এর আপনার এই যে এটা হলো আলিয়া কাট, আলিয়া কাট।
ঈদে খুব হিট করে ভাই এগুলো, মাশাআল্লাহ। দেখেন আলিয়া কাট, হ্যাঁ হ্যাঁ
এই যে আলিয়া কাট কিভাবে বুঝবেন, আপনি একটু চেষ্টা করে আপনার ডিজাইন থাকবে।
আচ্ছা, আলিয়া কাট, হ্যাঁ আচ্ছা, তো মাহিদ ফ্যাশন তো ভাই প্রতিবারই দেখি ভাই 2023 সালে যেরকম কাপাইছে, ইনশাআল্লাহ এবারও কি সেরকম আছে তো ভাই?
এটা হলো আপনার আলিয়া কাট, আলিয়া কাট। এবারও আপনার সর্বোচ্চ আপনার একবার বারবি পার্টি ড্রেস আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। আচ্ছা, তো ভাই এই কাস্টমার আমাকে এই কালেকশনগুলো পেতে হলে কিভাবে শপে আসবে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে লেডিস মার্কেট 5 নম্বর গলি 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন বললে হবে।
আচ্ছা, মাহিদ ফ্যাশন, হ্যাঁ তো
কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে নক করবেন, যে যেখান থেকে আপনার দেখবেন কিংবা যদি কেউ আসতে পারেন সরাসরি আসবেন, না আসতে পারলে আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপ নক করবেন।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আজকে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনি কি দেখাবেন ভাই?
আপনার শুরু থেকে আপনার জিরো কটা অল্প কিছু মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, না না একদম সম্ভব না ভাই।
হিট যে কালেকশনগুলা আপনার সব মাল তো আসলে দেখানো সম্ভব না। আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আপনার যদি দামি লাগে দামি নিতে পারবেন, যদি কম দামি লাগে কম দামি নিতে পারবেন।
আচ্ছা ওকে।
তো শুরু থেকে আমি আপনার জিরো থেকে কটা কটা মাল দেখাবো।
হুম, আচ্ছা দেখান তো ভাই, জিরো থেকে।
হ্যাঁ, জিরো, জি জি, জিরো থেকে এই যে মালগুলো দেখাবো আপনার হলো, এটা হলো ওয়াশ।
হ্যাঁ ওকে। হুম, এই যে দেখেন। হুম, ওয়াশ। হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ, এটা হলো ওয়াশ। এই যে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করে দেখেন, সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করে।
হুম হুম হুম, ক্লোজ কর।
এটা আপনার হলো 3 4 1 2 3 4।
আচ্ছা আচ্ছা, হুম, 120 টাকা রেট।
এটা আপনার এভারেজ রেট হলো আপনার 120 টাকা রেট, 120 টাকা রেট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম
এগুলোর মধ্যে ভাই আপনার 195 75 পর্যন্ত রেট আছে, কিন্তু ওগুলো দেখাবো না, কারণ যেহেতু সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে সম্পূর্ণ আপনার আপডেট, একটু ভালো মানের জিনিসে সবাই আসলে চায়, সবাই একটু ভালো ভালো মান জিনিস দেয়।
হুম, আচ্ছা। ঈদে চাই ভাই সবাই একটু ভালো মানে পার্টি ড্রেস কিংবা ভালো কোয়ালিটি ড্রেস পাওয়ার জন্য ভাই, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে দেখেন, ওরে ভাই, আলিয়া কাট।
এই যে এই আরেকটা আছে আপনার হলো আলিয়া কাট, আলিয়া কাট জিরো।
হুম,
হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো 125 টাকা রেট।
105।
রেট হলো আপনার হলো 130 টাকা রেট।
হুম, 130 টাকা রেট।
জি, এটা আছে আপনার আলিয়া কাট, এই যে এটা আপনার লিলেন ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, হুম হুম, ওরে ভাই, হ্যাঁ, 105 টাকা রেট।
হ্যাঁ, এটা আছে আপনার হলো 105 টাকা রেট, 105 টাকা রেট।
হ্যাঁ, হুম, তারপরে হুম, 105 টাকা রেট।
এই একটা আছে আপনার লিলেন ফেব্রিক্স, এটা আছে আপনার হলো 105 টাকা রেট, 105 টাকা রেট।
হুম,
এই একটা আছে আপনার ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে এটা আপনার রেট হলো আপনার হলো 130 টাকা রেট, 130 টাকা রেট।
ওয়াশের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, 130 টাকা রেট। হ্যাঁ, আচ্ছা, ওকে।
তারপর আপনার হলো 16 18 20।
হুম, 16 18 20। এই যে স্টেপ বাই স্টেপ বাড়বে এখন।
হ্যাঁ, 16 18 20 দেখেন, এই যে পার্টি, এই যে একদম সম্পূর্ণ আপনার সম্পূর্ণ আপডেট, একদম আপডেট Collection, hit collection.
এই যে দেখেন, ওয়াও, একবারে ঈদের হিট কালেকশন ভাই। যারা ঈদকে কেন্দ্র করে ড্রেস কেনে ভাই, এখন নেওয়ার সময় নাকি ভাই?
এটা আপনার হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 16 20 22 26 28 32 34 36 38, আপনার 1 থেকে 15 বছর পর্যন্ত আছে, 1 থেকে 15 বছর পর্যন্ত আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
যেমন এই একটা আছে, এই যে দেখেন সম্পূর্ণ আপনার আপডেট, এগুলো প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওরে ভাই, আপডেট। হ্যাঁ,
এটা আপনার হলো একদম ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আছে, সব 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 সাইজ আছে।
আচ্ছা, হুম, সব আছে। হ্যাঁ, ওকে, ওয়াও,
তারপর এই একটা মাল আছে, এই যে দেখেন, এটা আছে আপনার হলো মানি ব্যাগ সহকারে, এই যে এই যে এই যে মানি ব্যাগ সহকারে।
হুম, মানি ব্যাগ সহকারে ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তিনটা তিনটা করে কালার।
এগুলোর মধ্যে আপনার কালার আছে, প্রত্যেকটা মাল আপনার তিনটা তিনটা করে কালার।
হ্যাঁ, আরে ড্রেস রে দেখেন।
তারপর এই একটা আছে যে আলিয়া কাট, এই যে এটা আপনার ফেন্সি, আপনার সম্পূর্ণ আপনার আপডেট কিন্তু যে পাত্তি মালটা সম্পূর্ণ আপনার নতুন মাল।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার মধ্যে আপনার কোয়ালিটি শেষ নেই। এই যে যদি আমি আপনার যদি দেখাই, এই যে দেখেন, এই একটা মাল আপনার তিনটা তিনটা পার্ট, 16 18 20, 1 থেকে 3 বছর।
আচ্ছা, একটু ধরেন, হ্যাঁ, এই যে দেখেন, একটু উঁচু করেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। হুম হুম
এটা আপনার সাইডে আপনার লেস, আপনার এমব্রয়ডারি করা।
হুম, এগুলো শোরুম রাখলেই বিক্রি হবে ভাই।
এটা 16 18 20 22 24 26 সকল প্রকার গ্রুপ আছে।
আচ্ছা, ওকে।
তারপর এই একটা আছে যে আলিয়া কাট, এই যে এটা প্রত্যেকটা মাল আপনার তিনটা চারটা করে কালার হবে, প্রত্যেকটা মাল আপনার তিনটা চারটা করে।
আচ্ছা ভাই, এগুলো কালার হবে কয়টা ভাই? আচ্ছা ভাই, ঈদে তো দেখতে ভাই মাশাআল্লাহ সব হিট হিট লানসিং ভাই।
এই যে এটা হলো আপনার আলিয়া কাট। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম, ওরে ভাই ড্রেস কি ভাই।
এই যে দেখেন, এই যে এগুলোর মধ্যে এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, তিনটা কালার, একটা, দুইটা, তিনটা, আর এই একটা চারটা, চারটা চারটা কালার, কোনটা চারটা কালার, কোনটা তিনটা তিনটা কালার।
হুম হুম, মাশাআল্লাহ, দেখছেন দুইটা, তিনটা, ও চারটা, হ্যাঁ ওকে আচ্ছা।
তারপর এই একটা মাল আছে, এই যে দেখেন, এই যে এটা আপনার 16 20, 22 26, 28 30 32।
এই যে দেখেন, আরে ভাই এটা খুব রানিং প্রোডাক্ট ভাই এটা ভাই। হুম
এটা কাপড় ফেব্রিক্স কিন্তু একদম আনকমন কাপড়, এসি কটন কাপড়, সম্পূর্ণ আপনার এই যে এমব্রয়ডারি করা প্রত্যেকটা মালের।
হুম আনকমন, হ্যাঁ আচ্ছা। হুম
তারপর এগুলোর মধ্যে ভাই আসলে এগুলোর মধ্যে আরো হিউজ পরিমাণে যে একটা আছে আপনার নায়রা, হ্যাঁ নায়রা, এই যে এটা আপনার কিন্তু সালোয়ার এবং ওলনা সহকারে, এই যে আপনার সালোয়ার, এই যে এটা আপনার সালোয়ার ওলনা, ওলনা সহকারে, এই যে আছে আপনার ওলনা।
এই যে দেখেন নায়রা, বাবুদের অনেক সুন্দর লাগবে এগুলো পরলে। হুম হুম ও সেই। হুম হুম
এটা সব 16 20, 22 26, 28 30 32 সকল প্রকার এই যে বড় বড় গ্রুপ আমাদের কাছে আছে।
হুম হুম
এটা আপনার অনেক অনেক ডিজাইন আছে।
হুম
তারপর এই একটা দেখে, এটা হলো আলিয়া কাট, এই যে এটা, এই যে
আলিয়া কাট, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার দেখছেন।
এটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা, এই যে নিচেও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এই যে এগুলো প্রত্যেকটা মালে এমব্রয়ডারি করে, যে ওলনা ওলনা সহকারে।
হুম এই দেখেন। হুম ও হুম 350 টাকা মাত্র, হ্যাঁ আচ্ছা।
এটা রেট মাত্র 350 টাকা রেট। এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নাই, আপনার যদি আমি যদি দেখাই আপনার সারাদিন লাগবে, এত কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম হুম হুম
যেমন এই যে দেখেন একদম আলিয়া কাটের মধ্যে যে পাত্তি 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 ডিজাইন, সম্পূর্ণ আপনার আপডেট, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এই যে দেখেন আলিয়া কাট, ও পাত্তি ডিজাইন, হ্যাঁ হুম হুম
কারণ ভাই সামনে তো ঈদ, আর ঈদ উপলক্ষে সবাই কিন্তু একটা বাচ্চার জন্য একটা ভালো কোয়ালিটি মাল নেওয়ার চেষ্টা করে।
হুম রাইট।
তাই আমরা হিসাব করতেছি আমাদের এই ভিডিওতে আপনার যে কটা আপডেট কালেকশন আছে, ভাইরাল কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনি আজকে দেখাবো।
হুম অবভিয়াসলি। হুম
আর দামি কম দামি লাগলে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা মাল
আচ্ছা, সেম প্রোডাক্টগুলো কিন্তু আপনার অন্য কম দামে পাবেন নাকি ভাই?
এই যে এটা আছে আপনার আলিয়া কাট, এটা সম্পূর্ণ আপনার এলেক্সের ভিতরে সম্পূর্ণ আপনার আপডেট।
কিন্তু কোয়ালিটি ভালো হবে না। হুম হুম আরে ভাই। হুম
আমাদের এই মার্কেটে 450টা দোকান আছে, প্রত্যেকটা দোকান যাচাই করে যদি মনে করেন যে মাহিদ ফ্যাশনের রেট কম আছে, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা। হুম হুম খুব সুন্দর একটা কথা বলছেন ভাই।
অথবা এখন ব্যবসা একদিনের জন্য না।
না না না।
আর মূলত আমরা আপনার এই চ্যানেলে ইনশাল্লাহ আরও কয়েক 2018 সাল থেকে এ পর্যন্ত 24 সাল পর্যন্ত আমরা ভিডিও করে থাকি।
হুম হুম হুম
আমাদের এ পর্যন্ত কোনো ক্লেম আমাদের কাছে নাই।
না না ভাই মাইক।
আর এমন কিছু পার্টি আছে আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে ওই পার্টির রিপিট প্রত্যেকটা পার্টি 3-4 বার করে মাল নিতেছে।
আচ্ছা
আর এমন কিছু পার্টি আমাদের দোকানে বাধা হয়ে গেছে যে পার্টি আমাদের বাকি নগদে মাল নিতেছে, আমরা ওই সুযোগও দিতেছি।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ একবার দুইবার লেনদেন, দুই তিনবার লেনদেন করার পরে যদি কোনো পার্টি ইনকেস যদি হ্যাঁ টাকা পয়সা যে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকেও বাকি নিতেছে, বাকি দিতেছি আমরা।
সম্পর্ক ভালো হলে। হুম হুম আচ্ছা ওকে দেখেন।
এই যে এটা আছে আপনার হলো 22 24 26, এটা আপনার হলো 3 থেকে 5 বছর বাচ্চাদের।
হুম
হ্যাঁ এগুলোর মধ্যে যে লিলেন ফেব্রিক্সের মধ্যে আছে, এই যে এটা আছে আপনার এলেক্সের মধ্যে, এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন সম্পূর্ণ আপনার এলেক্স কোয়ালিটি।
আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা দেখেন। ও হুম আর একটু উঁচু করেন, এরকম, হ্যাঁ এরকম।
এটা হলো 22 24 26, 350 টাকা রেট, 350 টাকা রেট।
ওকে চমৎকার দেখেন, এটা একটু উঁচু করবেন।
হ্যাঁ তারপর এই যে একটা আছে আলিয়া কাট, এই যে এটা আছে আপনার আলিয়া কাট।
আরে ভাই বুকে কিভাবে কাজ করা দেখছেন,
জি একদম আপনার সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে, পাংখাটা হাতা, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এরকম ভাই, এরকম। ওকে। আচ্ছা,
এগুলো এই যে একটা আছে আলিয়া কাট, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল ভাই, আমার দোকানে যে কটা মাল দেখতেছেন প্রত্যেকটা মাল 6 পিস করে মাল আছে, প্রত্যেকটা মাল 6 পিসের মাল।
সব কি স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই? ওরে ভাই। হুম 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 ওকে।
আর দোকানে তো আপনার হিউজ পরিমাণ গোডাউন আমাদের মাল।
আচ্ছা, মাঝখানে
এই যে এটা আছে আপনার 270 টাকা রেট, আলিয়া কাট 270 টাকা রেট।
ওকে, হ্যাঁ, ওকে।
তারপর এই যে এটার মধ্যে এ আর একটা মাল আছে, এই যে এটা আছে আপনার হলো রামপাল, রামপাল ডিজাইন।
হুম আরে হ্যাঁ, এই যে মাঝখানে।
হ্যাঁ, এই যে এটা আপনার 22, 22, 24, 26।
ওরে ভাই। হুম আচ্ছা, ওকে।
এটা আপনার 22, 24, 26।
হুম ওকে।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটির শেষ নেই।
আচ্ছা, ওকে ভাই।
এই যে দেখেন, এই যে এটা আছে আপনার এলেক্স এর মধ্যে রামপাল। হ্যাঁ, এলেক্স এর মধ্যে আপনার হলো রামপাল, এটা আছে আপনার হলো 350 টাকা রেট।
আচ্ছা, হ্যাঁ, এই যে। হুম হুম আচ্ছা,
আর 16-20 হলো আপনার 250 টাকা রেট।
350 টাকা এটা। আচ্ছা, হুম ওয়াশের ভিতরে।
এই যে তারপর দেখাচ্ছি আপনার ওয়াশের মধ্যে। হ্যাঁ, ওয়াশের মধ্যে এটা আপনার হলো 16-20, 22, 26, 28, 30, 32।
আচ্ছা। হুম হুম ওরে ভাই।
এই যে মালগুলো দেখেন আপনার সম্পূর্ণ আপনার এই যে আপনার সিকুয়েন্সের কাজ, তিনটা পার্টের মাল।
হুম আচ্ছা। হুম
এটা আপনার ওয়াশ কোয়ালিটি, এটা আপনার 22, 24, 26।
আচ্ছা আচ্ছা, 360 টাকা রেট।
এটা হলো আপনার হলো 360 টাকা রেট, 360 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা।
এগুলোর মধ্যে দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম আচ্ছা, সবগুলো রেট বলা যায় না নাকি ভাই?
এই যে এই দেখেন, এই যে দেখেন এগুলো মাল দেখেন একদম সম্পূর্ণ আপনার হলো গর্জিয়াস।
এই একটা মাল দেখেন, ওরে ভাই। হুম আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনার কালার হবে চারটা চারটা করে কালার। এগুলোর মধ্যে আপনার সব গ্রুপ আছে, দামি কম দামি সব গ্রুপ আছে।
একদম দেখার মতো না ভাই? হুম ওকে।
তারপর যদি আমি আপনার যদি ফেন্সি যদি কিছু মাল দেখাই, এই যে দেখেন, এই যে এই এটা হলো আপনার হলো এই যে 22, 24, 26, আপনার হলো 34, 36, 38, এটা হলো বারবি পার্টি।
ফেন্সি এবার, হ্যাঁ, পার্টি ড্রেস দেখেন, ফেন্সি ড্রেস। ওরে ভাই, ওরে ফেন্সি ঈদ কালেকশন ভাই। ও হুম হুম ওকে।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা, ওকে।
এই যে আমি যদি আপনার দেখাই, তারপরে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি আছে যেটা বলার বাহিরে।
আচ্ছা, শুধু ঈদকে উপেক্ষা করবেন। এই যে দেখেন, এই ঈদ কালেকশন, হ্যাঁ ভাই, এই যে ঈদ কালেকশন। আচ্ছা। হুম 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 হুম
এগুলো আপনার 16, 20, 22, 26, 28, 30, 32।
2024 সালে ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
এই যে হ্যাঁ, 2024 সাল ঈদকে কেন্দ্র করে সম্পূর্ণ আপনার বারবি পার্টি ড্রেসের মধ্যে এই যে এগুলো আপনার 16, 20, 22, 26, 28, 30, 32, অ্যাভারেজ হলো আপনার 390 টাকা রেট, 390 টাকা রেট।
হুম আচ্ছা। হুম হুম 390 টাকা বাজে। আচ্ছা
আর যদি আপনার যদি ভাইঙ্গে হলেন তো নিতে পারবেন। এই যে এটা আছে আপনার সম্পূর্ণ যে 21 লাল, এই যে 21 লাল, এটার মধ্যে আপনার কিন্তু ব্যান্ডও আছে, কিন্তু এই মালটার মধ্যে আপনার এই যে ব্যান্ড, মাথার ব্যান্ডও পাইবেন।
আচ্ছা। ওরে ভাই, মাশাআল্লাহ, দেখছেন? হুম হুম ব্যান্ড পাবে।
16, 20, 22, 26, 28, 28, 30, 32।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে এই আর একটা আছে, এই যে এটা হলো কালার হলো একটা, সবটি হবে লাল।
হ্যাঁ। হুম ও হুম হুম
আর এই সেম কোয়ালিটি, এই যে এটাও ব্যান্ড, এটার মধ্যে কালার হবে তিনটা, আপনার পেস্ট কালার, গোলাপি কালার, লাল, এটাও কিন্তু ব্যান্ড।
হুম ওরে ভাই। হুম উঁচু করেন একটু।
এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, এইবার দেখেন। হুম হুম একটু উঁচু করবেন ভাই।
তারপর এই একটা আছে এই যে আলিয়া কাট, এই যে এই যে এটা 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 আপনার হলো 16, 20, 22, 26, 28, 30, 32।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 24 সালের কালেকশন। হুম আচ্ছা।
এটা প্রত্যেকটা গ্রুপ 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 দেখেন, এটা হলো আলিয়া কাট।
শুধু স্ক্রিনশট নেবেন নাকি ভাই?
হ্যাঁ, এটি আপনার যে যার যে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, কিংবা ভিডিওতে আপনার যেমন এই ভিডিওটা আপনি দেখছেন, এটা আপনার ডাউনলোড দিয়ে কিংবা শেয়ার করে রাখবেন, তাহলে আপনার পছন্দের ভিডিওটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হুম পেয়ে যাবেন। ওকে।
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে যেটা বলার বাহিরে, আমাদের কাছে কোয়ালিটি শেষ নেই।
হুম হুম হুম
তারপর যদি আমি যদি দেখাই যে 28, 30, 32, হ্যাঁ, এই যে
28 থেকে 32।
ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে এটা আপনার সম্পূর্ণ আপনার অ্যালেক্সের মধ্যে।
হুম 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 এই যে রামপাল, ওরে রামপাল ঈদ কালেকশন হ্যাঁ ভাই।
এটা আপনার হলো 28 30 32 আর হলো 34 36 38, প্রত্যেকটা ডিজাইন আছে। তারপর এই যে এগুলো, এই যে এটা আছে আপনার হলো রামপাল, এই যে রামপাল, এই যে প্রত্যেকটা গ্রুপ গ্রুপ নয়, 16 20 22 26 28 30 32।
হুম আচ্ছা
তারপর এই একটা আছে যে পাত্তির কাজ করে দেখেন, এই যে একদম সম্পূর্ণ আপনি ঈদকে 2024 সালে ভাইরাল কালেকশন।
ভাই ঈদকে করবেন শুধু, এই যে দেখেন ঈদকে কেন্দ্র করে নাকি ভাই? হ্যাঁ ওকে। হুম
এই যে দেখেন প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি দেখেন, এগুলোর মধ্যে আপনার সাইজ প্রত্যেকটা সাইজ আছে, একদম ছোট থেকে শুরু করে বড় গ্রুপ পর্যন্ত আছে।
হুম আরে ভাই হুম সব আছে।
এই যে এটা 16 20 22 26 28 30 32, আলিয়া কাট, প্রত্যেকটা মাল দেখেন আমাদের সম্পূর্ণ আপনার আপডেট, আমাদের প্রতিদিনে মাল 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 আসে।
মাহিদ ফ্যাশন আপনারা কেন আসবেন ভিউয়ার্স? দেখেন মাহিদ ফ্যাশনে প্রত্যেকটা প্রোডাক্ট হবে হিট আর মাল, আর সবচেয়ে ভালো জিনিস ভাই আপনি চেঞ্জ করে দেন নাকি ভাই?
জি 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 অবশ্যই, যে মাল ইন কেস আপনি কোনো মাল না বিক্রি করতে পারবেন, ওই মাল আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম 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 সুন্দর কথা বলছেন ভাই। এই যে দেখেন।
এবার আপনি 2 বছর পরে আসেন, 3 বছর পরে আসেন, কোনো সমস্যা নেই, কারণ সুতি মাল, এগুলোর মধ্যে কোনো মাইন নেই।
আচ্ছা
এই যে এগুলোর মধ্যে মাল দেখেন, এই যে প্রত্যেকটা মাল একদম আনকমনের মধ্যে।
আচ্ছা হুম
তারপর এই একটা আছে আপনার হলো রামপাল, এই যে দেখেন সম্পূর্ণ আপনার এই যে রামপালের মধ্যে ডিজাইন।
মাশাআল্লাহ। আচ্ছা এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু মাহিদ ফ্যাশন, ঠিক আছে? এই যে দেখেন, ও হুম
এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আছে। যেমন এই মালটা আছে আপনার হলো 380 টাকা রেট, এটার মধ্যে 270 টাকা রেটও আমাদের কাছে মাল আছে।
সকল প্রকার আইটেম আছে। 380 টাকা। হুম ওকে।
এটা সম্পূর্ণ আপনার জর্জেট বুকে, নিচে আপনার হলো অ্যালেক্স ফেব্রিক্স, আর ওটা হবে আপনার সুতি।
হুম হুম আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার যদি দেখাই, এই যে তারপর আছে আপনার হলো এই যে দেখেন 34 36 38, 34 36 38।
হুম হুম ওরে ভাই ড্রেস দেখেন সব।
এটা প্রত্যেকটা মালে এটা আপনার এক্সট্রা হাতা আছে, আপনি ইচ্ছা করলে হাতা দিয়ে পড়তে পারবেন, হাতা ছাড়া পড়তে পারবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা নাকি ভাই?
এটা 28 30 32, 34 36 38।
হুম আচ্ছা
তারপর এই একটা মাল আছে যে অ্যালেক্সের মধ্যে 30 40, এই যে এটা রেটও কম, এটা আপনার 370 টাকা রেট।
হুম ওরে 30-40 দেখেন সেরকমটা মাল। হুম আচ্ছা আলিয়া কাট, আরে আলিয়া কাট রে দেখেন মাল দেখেন সব।
হলো আলিয়া কাট, হ্যাঁ 30 40 সাইজ দেখেন, 30 40 সাইজ আলিয়া কাট।
হুম
এটার মধ্যে জাস্ট একটা স্যাম্পল দেখালাম, এটার মধ্যে না হলো আর 500-700 টাকা ডিজাইন আছে, 500-700 পিস।
হুম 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 ডিজাইন ভাই, আরে ভাই দেখেন হ্যাঁ ঈদের হিট দেখেন।
এগুলোর মধ্যে প্রত্যেকটা মাল ডিজাইন। এই যে যেমন এই যে এই একটা মাল আছে যে সিকুয়েন্সের মাল দেখেন, এই যে একদম আপনার আপডেট কালেকশন, এই যে প্রত্যেকটা মাল দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলোর মধ্যে কালার হবে, ডিপ কালার প্রত্যেকটা মাল।
হুম হুম ওকে।
আর লিলের মধ্যে একটা মাল দেখেন, লিলের মধ্যে আমার কাছে আপনার এই যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, অনেক ডিজাইন, সব মাল কিন্তু আপনার ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ অল্প ভিডিও।
হুম হুম না না একদিন দেখা সম্ভব না। এই যে দেখেন হুম
এই যে দেখেন, এটা আমরা জাস্ট আপনার ধারণা দিচ্ছি।
কি কি আছে সব বিশাল আছে নাকি ভাই?
হ্যাঁ, কি কি আছে আমাদের কাছে, সব গ্রুপ আছে আপনার 16 20 থেকে শুরু করে, এটা হলো 52 54, এটা রেট হলো 370 টাকা রেট, 370 টাকা রেট।
আচ্ছা হুম হুম 370 টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম ফেন্সি।
তারপর ফেন্সি কিছু মাল দেখায় আপনারা দেখেন, এই যে ফেন্সি একদম বারবি পার্টি।
হুম ওরে ফেন্সি দেখেন।
হ্যাঁ, এটা আপনার এই যে দেখেন মালের ইয়েগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ আপনার আপডেট।
হুম হুম মাশাআল্লাহ।
তারপরে এই একটা মাল আছে দেখেন, এই যে একদম সম্পূর্ণ আপনার এই যে আপডেটের মধ্যে, এই যে দেখেন মাল, এগুলোর মধ্যে আপনার এই যে হাতাটা দেখেন একদম আনকমন হাতা, ব্র্যান্ড সহকারে কিন্তু।
হুম হুম ওরে ভাই। হুম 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 আচ্ছা
এটা আপনার 30, এটা সাইজ হলো আপনার হলো 32 32 42, এটা রেট হলো আপনার 670।
হুম হুম
আর যেটা দেখাচ্ছি এটা রেট হলো আপনার হলো 580 টাকা রেট, 580 টাকা রেট।
580। হুম
তারপরে এগুলোর মধ্যে যে এই আর একটা মাল আছে দেখেন, এই যে এটা আপনার 32 32 42 সাইজ।
হুম আরে ভাই দেখেন।
এটা আপনার 16 20 22 26 32 42 প্রত্যেকটা গ্রুপ আছে। এটা আছে আপনার 650 টাকা রেট, 650 টাকা।
650 টাকা এটা।
এই একটা আছে আপনার লাল, 21 লাল, এই যে দেখেন, এই যে এগুলোর মধ্যে আপনার হাতা হলে আপনার পাঙ্খা পাঙ্খা হাতা, 32 থেকে 42 সম্পূর্ণ আপডেট কালেকশন, ইন্ডিয়ান স্যাম্পল বাই মাল, প্রত্যেকটা মাল আপনি ইন্ডিয়ান স্যাম্পল।
আচ্ছা। হুম। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? পাঙ্খা, হ্যাঁ পাঙ্খা পাঙ্খা সম্পূর্ণ আপডেট। হুম হুম।
এটা রেট হলো আপনার হলো 600।
600 টাকা। হ্যাঁ।
এটার মধ্যে যেমন এই একটা যদি মাল দেখে যে পাত্তির মাল, এই যে দেখেন, এটা আপনার 16 20 22 26 28 30 32, এই যে প্রত্যেকটা মাল দেখেন।
আচ্ছা। আইরে ড্রেস। সব চমৎকার চমৎকার হিট কালেকশন।
এই যে এটা আপনার 670 টাকা রেট দেখেন। এই যে এটা আছে আপনার হলো 620 টাকা রেট।
হুম। ওহো 620 টাকা রেট, তো একবার চমৎকার ভাই।
এটা সম্পূর্ণ আপনার পাত্তি, একদম আপনার আপডেট কালেকশন 22।
হুম হুম।
খালি আপনার এই যে দেখেন, এই আর একটা মাল আছে, এই যে দেখেন, এটা আপনার 32 32 42 মাল, মালগুলো দেখেন একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন।
আচ্ছা। ও মাশাআল্লাহ। হুম হুম।
এটা আছে আপনার 650 টাকা রেট, 650 টাকা।
650 টাকা এটা।
আর আপনার হিসেব করতে গেলে আমাদের কাছে আপনার যেসব কোয়ালিটিগুলো আছে, যেমন এই যে নায়রা ডিজাইনগুলো আছে, হ্যাঁ নায়রা আমি একটা মাল দেখাই আপনারে, যেমন এই যেগুলো, এই যে এগুলো সাইজ হলো আপনার হলো 30 30 40 সাইজ।
হুম হুম। আচ্ছা নায়রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নায়রা, ওরে নায়রা দেখেন। হুম।
এটা আপনার 16 20 22 26 30 40 প্রত্যেকটা গ্রুপ আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো রেট হলো আপনার হলো 730 টাকা রেট।
আচ্ছা।
এটা সম্পূর্ণ আপনার আলিয়া কাট।
হুম
আর এটার মধ্যে একটা জিনিস আমি আপনার দেখাই, অনেক মালের মধ্যে কিন্তু আপনার কিন্তু সালোয়ার কিন্তু শর্ট থাকে, আমাদের সালোয়ারগুলো কিন্তু লং, প্রত্যেকটা মালের সালোয়ার দেখবেন কিন্তু সালোয়ার লং।
হুম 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 হুম।
এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই, আপনার অনেক কোয়ালিটি আছে।
ওকে।
জাস্ট আমি যদি আপনার দেখাইলে আজকে সারাদিন লাগবে, কিন্তু তারপরেও অল্প কিছু মাল দেখাই আমি আপনাদের।
হুম। আচ্ছা। এই একটা মাল দেখেন ভাই।
যেমন এই যে এগুলা 42 44 46 30 40 22 26 প্রত্যেকটা গ্রুপ আছে।
হুম। ও। হুম
এগুলো মালের কোয়ালিটিগুলো দেখেন প্রত্যেকটা মালে।
হুম
এই যে এটা হলো আফগানি সালোয়ার, যেটা বলে আফগানি ডিজাইন।
হুম হুম হুম
এই যে সালোয়ারগুলো দেখেন সম্পূর্ণ আপনার এই যে কাজ করা, হ্যাঁ ওলনা পায়জামা সহকারে।
হুম। ওকে।
তারপরে এই একটা আছে, এই যে আলিয়া কাট, এই যে এটা আপনার আলিয়া কাট।
হুম হুম।
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, একদম সম্পূর্ণ আপনার একদম আপডেট কালেকশন প্রত্যেকটা মাল।
লেখাট। ওহো সেরকম। হুম হুম হুম।
আমরা জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মালগুলো পাবেন, কারণ সামনে যেহেতু ঈদ, আর ঈদ উপলক্ষে এখন যে মালগুলা যে রেটে মালগুলো কিনবেন, সামনের দিকে এই মালগুলো প্রত্যেকটা মাল 20-30 টাকা বাড়তে পারে।
কি কি আছে? হুম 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 হুম। একদম রাইট কথা বলছেন ভাই, এখনই সময়।
হ্যাঁ, কারণ অলরেডি আপনার যে জায়গায় আপনার মেলের যে হিসাবটা, যেমন গ্যাসে কিন্তু প্রবলেম, অনেকে কিন্তু মাল কিন্তু করতে পারতেছে না।
হুম হুম।
এই যে দেখেন,
এই যে দেখেন, ও ও সেরকম।
এই যে এটা কিন্তু আপনার আলিয়া কাট।
হুম
আলিয়া কাটের মধ্যে ভাই ডিজাইন হিউজ পরিমাণ আছে, যেটা আসলে আপনার এই যে আরেকটা মাল যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম হুম।
আমাদের মালের ডিজাইন, সাইজ, ফিনিশিং অ্যাকুরেট একদম প্রত্যেকটা মাল।
মাশাআল্লাহ। হুম
তারপর এই যে অ্যালেক্সের মধ্যে যেগুলো আছে আলিয়া কাট, অ্যালেক্স ফেব্রিক যদি দেখেন, এই যেগুলো আছে আপনার আলিয়া কাট, এই যে এটা আপনার 16 20 22 26 28 30 32, প্রত্যেকটা মাল আপনার প্রিন্টের মধ্যে আর ডিজাইন করা এমব্রয়ডারির মধ্যে।
হুম। আলিয়া কাট, হ্যাঁ। হুম। ওরে ভাই। হুম হুম। মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপনার, যেটা আসলে আজকে ধারণা করার মতো না প্রত্যেকটা মাল।
আচ্ছা। হুম হুম। ঈদকে কেন্দ্র করে নাকি ভাই? একটা মাল দেখেন ভাই, নিয়ে আসেন।
এই যে মালটা দেখেন, এটা হলো 22 22 22 24 26।
আচ্ছা এটা নিয়ে আসেন এখানে। হ্যাঁ এই দিকে আসুন নাকি ভাই?
এই যে এই দেখেন, এটা হলো আপনার হলো 22 24 26।
এই যে কালেকশন।
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, 16 20 22 26 28 30 32, প্রত্যেকটা গ্রুপ আমাদের সাথে আছে।
ওকে ওকে। তো দেখেন এইগুলো দেখেন, এদিকে কোনো পার্টি ড্রেস আছে নাকি ভাই?
এগুলো সম্পূর্ণ আপনার পার্টি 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 ড্রেস।
আচ্ছা দেখেন
এই যে সম্পূর্ণ আপনার পার্টি পার্টি ড্রেস।
ভাই।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটির মধ্যে ভাই অনেক কোয়ালিটি আছে, হিউজ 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 পরিমাণ।
আচ্ছা হ্যাঁ ঈদ কালেকশন ভাই 24 সালে।
2024 সাল, 2024 সালে আপনি ঈদ কালেকশন দেখেন, সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে মাল, প্রত্যেকটা মাল আপনার আনকমন।
হ্যাঁ ঈদ কালেকশন, ওরে ভাই হিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এগুলো যদি আমরা যদি আপনাদের দেখাই সারাদিন লাগবে প্রত্যেকটা মালের কোয়ালিটি।
আচ্ছা দেখেন। আচ্ছা ওকে
আর অবশ্যই যারা আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে ওই ধরনের মাল দিতে পারবেন, দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা আপনাদের কাছে আছে? হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
ওকে ভাই।
কিংবা আপনি যদি না চিনেন তাহলে আপনার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে নিয়ে আসতে পারবে।